বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের টিকে থাকা কঠিন হবে, হুঁশিয়ারি গয়েশ্বরের। নৌকা উপহার নিয়ে বিপাকে উপদেষ্টা, কি করবেন জানতে চাইলেন ফেসবুকে। এবারের বিশ্ব ইজতেমার সময় নির্ধারণ। গোপন সমঝোতায় আরপিও সংশোধনী বাতিল হলে তা লেভেল প্লেয়িং ফিল্ড ভঙ্গের শামিল হবে, মন্তব্য গোলাম পরোয়ারের। মোবাইল, ফাস্টফুড আর বসে থাকা জীবনযাপনেই বাড়ছে স্ট্রোক, সতর্কতা বিশেষজ্ঞদের। নারী বিশ্বকাপ ফাইনাল আজ, ইতিহাসের হাতছানি দুই দলের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় টিকে থাকা কঠিন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, বিএনপি মাঠে নামলে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় টিকে থাকা কঠিন হবে। যেভাবে প্রতিবাদ করা উচিত বিএনপি তা না করে জনগণের কাছে বক্তব্য তুলে ধরছে। আজ দুপুরে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের নবগঠিত কমিটিকে সঙ্গে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে একথা বলেন তিনি। জুলাই সনদ ইস্যুতে জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে অভিযোগ করে গয়েশ্বর রায় বলেন, ঐক্যমত্য কমিশন জুলাই সনদে স্বাক্ষরের পর যেসব পরিবর্তন এনেছে তা নিয়ে সরকার নীরব আছে। জুলাই সনদ ইস্যুতে জাতির সঙ্গে যে প্রতারণা করা হয়েছে সেটি জনগণ বুঝেছে। আলজেরিয়া বিপ্লবের ৭১তম বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানকে নৌকা উপহার দিয়েছেন ঢাকায় নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল উহাব সালদানি। এ ঘটনার পর শনিবার থেকে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। যদিও পরে ফেসবুক পোস্টে বিষয়টি খোলাসা করেছেন উপদেষ্টা নিজেই। একই সঙ্গে এই উপহার নিয়ে কি করবেন তা জানতে চেয়েছেন। তিনি লিখেছেন, গত সন্ধ্যায় আলজেরিয়ার জাতীয় দিবসে আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনোনয়নক্রমে প্রধান অতিথি হিসেবে যোগ দিই। অনুষ্ঠানে আমাকে পালতোলা দাঁড় পরিচালনাকারী মাঝিসহ নৌকার প্রতিকৃতি উপহার হিসেবে দেওয়া হয়। কূটনৈতিক সৌজন্যবশত আমি তা গ্রহণ করি। উপহারটিতে দূতাবাসের নাম লিখিত আছে। লক্ষ্য করুন, এটার সঙ্গে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীকের কোনো মিল নাই। পরামর্শ চেয়ে তিনি আরও লেখেন, এখন আমি এটি আলজেরিয়া দূতাবাসে ফেরত পাঠাতে পারি। এটা অসৌজন্যমূলক ও হীনমন্যতা প্রসূত হবে। সরকারি তোষাখানায় জমা দিতে পারি, যদিও এটা খুব মূল্যবান কিছু নয়। শৈলান প্রবীণ নিবাসে রাখতে পারি অথবা নিজে রেখে দিতে পারি। তিনি শেষে লেখেন, পাঠকের পরামর্শ পেলে উপকৃত হব।
এবারের বিশ্ব ইজতেমা ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের পর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। আজ সচিবালয়ে জুবায়ের ও সাদপন্থীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। তিনি বলেন, দুই পক্ষের সঙ্গে আলোচনা করে ইজতেমার তারিখ ঠিক করা হবে। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা, শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনিও উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, কোনো নিবন্ধিত দলের প্রার্থী জোটভুক্ত অন্য দলের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন যদি এমন আদেশ জারির মাধ্যমে আরপিওর সর্বশেষ সংশোধনী বাতিল করে একটি দলের সাথে সরকার গোপন সমঝোতা করে, তবে ন্যাক্কারজনকভাবে লেভেল প্লেয়িং ফিল্ড ভঙ্গ হতে পারে। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। বিবৃতিতে গোলাম পরোয়ার বলেছেন, নির্বাচনী জোট গঠিত হলেও প্রার্থীদের নিজ নিজ দলের প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। গত ২৩ অক্টোবর এমন বিধান সংযোজন করে নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধনের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তিনি বলেন, বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে বিএনপির একজন নেতার সাথে উপদেষ্টার তথাকথিত জেন্টেলম্যান এগ্রিমেন্টের প্রেক্ষিতে নিজেদের অনুমোদিত সেই আদেশ বাতিল হতে যাচ্ছে। দেশবাসী মনে করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও উপদেষ্টা পরিষদ কর্তৃক অনুমোদিত গণপ্রতিনিধিত্ব আদেশ যদি বাতিল করা হয়, তবে তা হবে অত্যন্ত ন্যাক্কারজনক, অগণতান্ত্রিক ও স্পষ্টতই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তী সরকারের অনুমোদিত সংশোধনীটি যদি বাতিল করা হয়, তবে আসন্ন নির্বাচনের নিরপেক্ষতা এবং সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করার বিষয়টি জাতির সামনে একটি বড় প্রশ্ন তৈরি করবে। দ্রুত বদলে যাওয়া জীবনযাপন, ফাস্টফুডে অভ্যস্ততা আর কায়িক পরিশ্রমের ঘাটতি, এই তিনে মিলে নীরবে বাড়ছে স্ট্রোকের ঝুঁকি। বয়স নির্বিশেষে এমনকি শিশু ও তরুণদের মধ্যেও রক্তনালীর রোগ ও স্ট্রোকের আশঙ্কা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, লাইফস্টাইল সম্পর্কিত পরিবর্তন এখন স্ট্রোকের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। আজ সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগ আয়োজিত বিশ্ব স্ট্রোক দিবস উপলক্ষে এক সেমিনারে এসব তথ্য তুলে ধরেন বক্তারা। সেমিনারে আধুনিক জীবনযাত্রা, কায়িক শ্রমের অভাব এবং পরিবর্তিত খাদ্যাভ্যাসের কারণে বিভিন্ন বয়সের মানুষের মধ্যে স্ট্রোকের ঝুঁকি বাড়ছে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। চিকিৎসকদের মতে, অল্প বয়সেই রক্তনালীর পরিবর্তন ও দুর্বলতা শুরু হচ্ছে, যা একসময় স্ট্রোকে রূপ নিচ্ছে।
আজ মুম্বাইয়ে নারী ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে স্বাগতিক ভারতের মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা। এবারই প্রথম মেয়েদের বিশ্বকাপের ফাইনালে উঠেছে প্রোটিয়ারা। ভারতের অবশ্য এটি তৃতীয় ফাইনাল, তবে আগের দুইবার শিরোপার মঞ্চ থেকে দলটিকে ফিরতে হয়েছিল খালি হাতে। দুই দলের অবস্থান তাই এক বিন্দুতে। দুই দলের সামনেই প্রথমবার মেয়েদের বিশ্বকাপের শিরোপা উঁচিয়ে ধরার হাতছানি। আগের দুইবারের প্রথমটিতে ২০০৫ সালে অস্ট্রেলিয়ার কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। এবার সেমিফাইনালে অজি মেয়েদের হারিয়েই ফাইনালে জায়গা করে নেয় তারা। দ্বিতীয়বার ২০১৭ সালে ভারতের শিরোপা জেতা হয়নি ইংল্যান্ডের কাছে হেরে। সেই দলের স্মৃতি মান্ধানা, হারমানপ্রীত কৌর এবং দীপ্তি শর্মা এবার বিশ্বকাপ দলের গুরুত্বপূর্ণ অংশ। অন্যদিকে প্রথম ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে ৬৯ রানে অল আউট হওয়া প্রোটিয়া মেয়েদের শুরুটা একদমই ভালো ছিল না। সেমিতে সেই ইংলিশদের উড়িয়ে দিয়ে এখন প্রথমের অপেক্ষায় তারা। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।